আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব যা আপনাদের অনেক ফাইন লাগবে। এত সুন্দর একটা রেসিপি যে বাড়িতেও করা যায় সেটা আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। সব জিনিস খালি আমরা মনে করেন দোকান থেকে কিনে খাই, কিন্তু বাসাতেও যে এত ভালো ভালো জিনিস বানান যায় সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। প্রথমে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিছি, তার উপরে দিয়ে দিলাম বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ, তারপরে তিন চামচ পরিমাণ চিনি। এই সব উপকরণ এখন আমি চামচের সাহায্যে গুলে নিচ্ছি। এরকম হট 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 করে মিশিয়ে নেবেন। আর এই সব উপকরণ কিন্তু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেওয়া লাগবে, না হলে আবার সবগুলোই জেতা থেকে যাবে, তখন কিন্তু আটার সাথেও মিশবে না। সবগুলো উপকরণ কিন্তু আমার মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দার আটা। এই জায়গাতে আমি দেড় কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে আবারও আমি এই উপকরণের সাথে সবগুলো চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ। এখানে আবার বেশি গরম দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু এই যে ডিম দিছি, ডিমটা কিন্তু আবার ভাজা হয়ে যাবে দুধের মধ্যে। দুধ দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে এটা এখন হাতের সাহায্যে মতে নেওয়া লাগবে। ভালো করে নিম্নে তিন চার মিনিট ধরে মতে নেবেন, তাহলে কিন্তু আটাটা অনেকটাই সফট হবে এবং নরম হবে। আটা ঠিক এর নরমই এরকমই থাকবে। ভালোভাবে হাত দিয়ে মতে নেওয়ার পর আমি এখন এই জায়গায় রেখে দিছি। আমি পনেরো মিনিট পরই আটাটা বের করছি। আপনারা যদি এক ঘন্টা বা দুই ঘন্টা রাখেন তাহলে কিন্তু আটা ফুলে ডাবল হয়ে যাবে। আমার অত সময় নাই, তাই জন্য আমি পনেরো মিনিট পরই বের করে নিলাম। আর এই আটা এখন হাতের সাহায্যে একটা বল করে নিচ্ছি।
আর শুধু হাতের সাহায্যে বল করে নিলেই হবে লয়, আপনি মা নিচে মাটিতে ফেলে ইচ্ছা মতো ডলাডলি করবেন আর হাতের সাহায্যে এরকম ফুল বানিয়ে নেবেন। কিছুক্ষণ পর এই ফুলগুলো গরম তেলের মধ্যে ঢুকে দেবেন। তারপরে দেখেন ভাজা ভাজা হয়ে গেল, সেই সুন্দর একটা রেসিপি হয়ে গেল।
আর এই রেসিপিটি আপনি আপনার মেহমান এবং বিকেলের নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারবেন।